বাইকের কাজ না বুঝে কাজ করলে দেখেন কি ক্ষতিটা হয়। এই যে দেখেন এই বাইকটা গ্যারেজে দিয়ে বারবার ব্যাটারি লাগাচ্ছে, তারপরেও মূলত এই বাইকটা ঠিক হচ্ছে না। এই যে দেখেন এই বাইকে গাড়ির সাথে আছে একটা নতুন ব্যাটারি, নিচে যেটা আছে এটা পুরাতন ব্যাটারি। তো এই দুইটা ব্যাটারি ভাই লাগাইছে মূলত। আর এখানে দেখেন যে সমস্যাগুলো হয়েছে, তো এই বাইকে মূলত দেখেন বাইকটা চলছে 14,000 কিলো, যে দেখেন 14,872 কিলোমিটার। তো এই অবস্থায় বাইকের দেখা যাচ্ছে দুইটা ব্যাটারিতে এই গাড়িওয়ালা ভাই কিনছে এবং এই বাইকের সাথে একটা ব্যাটারি নতুন ব্যাটারি ছিল সেটাও গেছে, পরবর্তীতে আরও দুইটা ব্যাটারি গেছে। তো দেখেন যে সমস্ত গ্যারেজে বুঝেন না, না বুঝে বারবার ব্যাটারি চেঞ্জ করেন, দেখেন আপনাদেরকে বারবার বলি এই মাল্টিমিটারটা আপনারা কিনে নেবেন। এই যে দেখেন মাল্টিমিটার যেটাতে আমি চেক করছি এখন বর্তমান। তো এই গ্যারেজে আপনারা না বোঝার জন্য আপনারা মাংনায় গ্যারেজ দিয়ে ভাই বসে থাকেন। গ্যারেজ দিয়ে বসে থাকার জন্য একটা কাস্টমারের বাংলা হয়রানি হয়ে যায় বারবার, মুখস্থ বিদ্যায় আসলে ভাই কাজ হয় না। যে দেখেন 4000 RPM metre ধরবেন অ্যাক্সেলারেশন হাইলাইট দিয়ে, ধরার পরে যে দেখেন এটা যদি দেখেন 13 ভোল্ট আসছে, তো 13 দশমিক যে দেখেন 80 84, এই যে দেখেন 89 90 আসতেছে। তো এই অবস্থায় আসলে মূলত এটা হবে না। এই যে দেখেন এটা মূলত এই চার্জারের কারণে মূলত এই ব্যাটারিতে ঠিক মতো চার্জ দিতে পারছে না। চার্জ যদি না দিতে পারে তাহলে দেখবেন বাইকের ব্যাটারি খুব বেশি দিন টিকবে না। তো দেখেন আমরা এই চার্জারটাই খুলে ফেলবো। দেখেন এই চার্জারটি আপনাদের কাছে মাপার যেহেতু যন্ত্র নাই, আপনারা কি যন্ত্র দিয়ে মাপবেন? এটা মাল্টিমিটার একটা কিনে নিলে হয়, শুধু কিনলেই হবে না, মাল্টিমিটারের মাপগুলো জানতে হবে। মাল্টিমিটারতে গাড়ির সম্পূর্ণ ওয়ারিং চেক করা যায়, কোন জিনিসের কত মাপ থাকতে হয় সেই বিষয়গুলো আপনাদেরকে জানতে হবে। ভাই আমার কথা শুনে আপনারা অনেক গ্যারেজওয়ালা ভাই আছেন যারা রাগ করতে পারেন, অনেক মেকানিক আছে রাগ করতে পারেন। আপনারা আগে আসলে আমার কিছু যায় আসে না, কিন্তু একটা কাস্টমার যখন আপনারা অতিরিক্ত টাকা একটা ব্যাটারি বারবার চেঞ্জ করতে লাগে খরচ করা ফেল দিচ্ছেন, তখন অনেক কিছুই হয় ভাই। দেখেন এটা মূলত হিট হয়ে গেছে, এটা আমরা চেঞ্জ করে দিব। এই যে দেখেন এটা এখানে আমরা একটা নতুন একটা চার্জার নিয়েছি, এই চার্জার নিয়ে দেখেন মাপ আপনাদেরকে দেখিয়ে দেবো কী পরিমাণ মাপ আসলে এই ব্যাটারিটা ঠিকঠাক থাকবে এবং ব্যাটারি দেখা যাবে যে দীর্ঘ টাইম লাস্টিং করবে। তো তখন দেখা যাবে যে ওই 8 মাস 6 মাসে অন্তত এই ব্যাটারিটা কাস্টমারকে চেঞ্জ করতে হবে না। তো এই বাইকের অবস্থা হয়েছে মানে ভোল্ট একটু কম দেয়, যার জন্য ধীরে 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 ব্যাটারিগুলো নষ্ট হয়ে যায়। 8 মাস 9 মাস বা 1 বছর ইউজ করার পর ব্যাটারি আর টিকে না। তো দেখেন আমরা এই বাইকে দেখেন ব্যাটারিটা খুব সুন্দর, এই কি চার্জারটা খুব সুন্দরভাবে আমরা সেট আপ করে দিব। চার্জারের সমস্যা, এই সমস্যাটা বার করতে হবে, আপনাদেরকেও বার করতে হবে যে বাইকের সমস্যাটা আসলে কি। তো দেখেন আমরা এটার সমস্যা পেয়ে গেছি, এটার সমস্যা এখন নতুন চার্জার লাগিয়ে এটার সমস্যার সমাধান করে আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে এটা আবার আপনারা আবার চেক করবেন যে নতুন চার্জারটা ঠিক আছে কিনা। দেখেন খালি নতুন চার্জার লাগালে হবে না, চার্জারের ভোল্টগুলো ঠিক মতো আসতেছে কিনা সেটাও দেখতে হবে, সেই বিষয়গুলো আপনাদেরকে জানতে হবে। সেটা যদি না জানেন তাহলে নতুন চার্জার লাগিয়ে কোনো লাভ নেই। নতুন একটা চার্জার দিয়েছেন, সেই চার্জারও তো শর্ট থাকতে পারে। তো অবশ্যই এই জিনিসগুলো আপনারা একটু মাথায় রাখবেন, মাথায় রেখে কাজ করে নেবেন, তাহলে দেখবেন যে হয়ে যাবে। এই দেখেন আমরা বাইকটি স্টার্ট দিয়েছি, 4000 RPM ধরবো। দেখেন 4000 RPM ধরে এই যে দেখেন এখানে আমরা মাপ করে দেখবো যে আসলে কি পরিমাণে এখানে ভোল্ট আসতেছে। তো দেখেন এটা স্টার্ট করা হয়েছে এখনও পর্যন্ত 4000। তো দেখেন আস্তে আস্তে RPM metre আমরা বাড়ায় দিচ্ছি, বাড়ায় দিয়ে এই যে দেখেন খুব গতি সম্পূর্ণ যাচ্ছে। দেখেন 4000 পৌনে 4 এখনও যায়নি, আরেকটু ফাস্ট করে দেবো। এই তো দেখেন এই তো 4000 চলে গেছে। 4000 যাওয়ার পরে যে দেখেন এই তো 14.11 এখানে আছে, এখানে আরেকটু বাড়বে, মানে 14.20 আসবে।
তো 14.20 আসলে তখন দেখেন ঠিক থাকবে। একটু ব্যাটারিটা একটু হিট হতে হবে, হিট হলেই মূলত এটা ঠিক মাপে চলে আসবে, তাহলে হয়ে যাবে। 14 দশমিক নিচে যদি থাকে তাহলে অবশ্যই চার্জারটা আপনারা চেঞ্জ করে দিবেন। যে সমস্ত